এইবারে আমি হাজির হলাম দীপাবলির দিনের সন্ধ্যাবেলার ভিডিও নিয়ে। এদিন সন্ধ্যা হয়ে যাবার পর ঠাকুরতলায় প্রদীপ দেওয়ার পরেই শুরু হলো অলক্ষ্মী বিদায়ের পর্ব। আমাদের এখানে এটাকে হতলক্ষ্মী বিদায় বলে। এরকমভাবে কুলো বাজিয়ে থোড়ের ওপরে গোবরের ঠাকুর করে রাস্তার একপাশে এটাকে পুজো করা হয়, এটাকেই অলক্ষ্মী বিদায় বলে। এইখানেও অনেক বাজি ফাটাতে হয়। তো এখানে রং মশলার প্যাকাটি দিয়ে তৈরি ধুদুল জ্বালানো হচ্ছে। এই নিয়মটা কাদের কাদের আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি খুব ভালোভাবেই জানি যে আমাকে কেউই কমেন্টে জানাবে না, কারণ এখন মানুষ তাদেরই ভিডিও দেখে যারা খারাপ ভিডিও বানায়, ফালতু ভিডিও বানায়, যাদের কন্টেন্টের কোনো মাথা মুন্ডু কিছু থাকে না, তাদেরই ভিডিও মানুষ বেশি দেখে, তাদেরকে একদম মাথায় তুলে রাখে। এই জন্য তাদেরও ভিউজ বাড়ে, আর তারাও এই জন্য আলফাল কন্টেন্ট বানাতে থাকে। জানে তো যে যাই ভিডিও বানাই না কেন সবই ভিউজ মিলিয়ন ছাড়িয়ে যাবে আর লাইক কমেন্টও ভরে ভরে আসবে। কারণ এখনকার দুনিয়ায় ভালো জিনিসের থেকে খারাপের চাহিদাটাই বেশি। তাই তো অনেক ড্রয়িংয়ের, আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও ছাড়ি, কিন্তু সেইগুলোও ভিউজ বেশি আসে না, লাইক কমেন্ট তো দূরের কথা। তবে হ্যাঁ, আমার ফেসবুকের তুলনায় ইউটিউবে একটু হলেও বেশি ভিউজ আসে। তো যাই হোক, ভিউজ যেমনই হোক না কেন আমি যতটা পারি চেষ্টা করি আর চেষ্টা করব। তো যাই হোক, হতলক্ষ্মী বের করার পর আমি রেডি হয়ে নিলাম দীপাবলির সাজে। তো তারপরে প্রথমেই চলে গেলাম দাদুর মন্দিরে মোমবাতি জ্বালাতে। এসে আরও কয়েকটা জায়গায় মোমবাতি জ্বালানোর পরে এই প্রদীপগুলোকে আমি পলতে করে রেডি করলাম, কারণ এই প্রদীপগুলো নিয়ে আমি কিছু ছবি তুলবো। তো প্রথমেই ওই আলপনাটার ওপরে প্রদীপগুলোকে রেখে কিছু ছবি তুলে নিলাম। আলপনাটা আমি আগেও ভিডিওতে শেয়ার করেছি। এটা করেছি হচ্ছে আমি আমাদের পুরোনো ঘরের মেঝেতে। আমাদের পুরোনো ঘরের মেঝেতে অনেক জিনিসপত্র থাকে, তো ওইখানে ভিডিওগুলো নিতে একটু অসুবিধা হচ্ছিল, সেই জন্য আবার নতুন ঘরে এসে এখানে কিছু ছবি নিলাম। আমি যে কালী মায়ের মূর্তিটা তৈরি করেছিলাম তার সাথেও কিছু ভিডিও করলাম। তারপরে আমি আমার ওই মা কালীটাকে আমাদের বাড়ির যে ঠাকুর উঠেছে মা কালী, তার সামনে রেখে দিয়ে এলাম একটা পেপারের ওপরে, যাতে ওটারও একটু পুজো হয়, মানে মালা টালা পরায়। তার জন্য একটা ছোট্ট মালা এনেছিল, যেটা আমি পরে ওই ঠাকুরটার গলায় পরিয়ে দিই। তো তারপরে শুরু করি ভাই বোনদের সাথে বাজি ফাটানো। ঘরের উঠানের রাস্তায় এদিনকে প্রচুর বাজি ফাটানো হয়েছে। আসলে আমি শুধু বাজি ফাটানোটা দেখেইছি বেশিরভাগ, খুব কমই বাজি ফাটিয়েছি আমি। আর ভাই বাবা এরাই সব বেশি বাজি ফাটিয়েছে। তারপরে মায়েদের রান্না কমপ্লিট হয়ে যায়, আমরা সব খেতে বসে পড়ি। সবার খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে মা ঠাকুরের ভোগ রান্না করবে। আমাদের পুজো শুরু হয় অনেক রাতে, তো ততক্ষণ আমি এখানে বসে ঠাকুরের সাথে কিছু ছবি ও ভিডিও নিচ্ছিলাম। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।